তোর দ্বারা না ব্লেজার আছে kabila?
আর ব্লেজার কে অজ্ঞান, আর ব্লেজার তো দুগা।
হয় বেটা, ওইটা তো নেহালের ব্লেজার।
তো নেহাল জি আরে গিফট করছে, তো এটা আর জিনিস হয়ে গেছে না কি এক তুই?
আচ্ছা যাই হোক, তুই এক কাম কর বেটা, ওই ব্লেজারটা মোরে আজকে কয়েক ঘন্টা লেগে একটু দিও তো।
কিনলে তুই ব্লেজার পরে কোনায় যাবে গরমের মধ্যে?
মোর একটা পার্সোনাল কাজ আছে, মানে ওটা পরে একটু যাইতে হইবে, এখানে
কি কাজ বন্ধু?
অফিসিয়াল কাজ আছে একটা।
কি কোনো ইন্টারভিউ টিন্টারভিউ নেই? তারে লই যা।
আরে তোরে নেওয়া যাইবে না বেটা, ওইটা একটা রেস্ট্রিক্টেড জায়গা, ওখানে সবাই নিয়ে যাওয়া যাইবে না।
আরে বাবারে, তুই গরমের ভিতরে গরম তুমি ব্লেজার পরে বাইরে কিনলে হইবি। তুই আরে লই যা, আমি ব্লেজারটা হাতে করে লই যাই। ইন্টারভিউতে ঢুকার আগে ব্লেজারটা হরিয়া লবি, বাইরে পর আবার আর হাতে খুলে দিবি, আমি সুন্দর করে হাতে আবার চলে যাই, শেষ।
কে মোরে এত কিছু করতে হইবে কে? মুই তোর কাছে ব্লেজারটা চাইছি, তুই 2-3 ঘন্টার জন্য মোরে দিয়ে দিবি, মুই কাজ শেষে তোরে আবার এনে ফেরত দিয়ে দেবো, শেষ।
তাহলে টেয়া লাগবো।
You will take money from me?
আমি জানতাম তুই এখন সেটি যাবি ইংলিশে কথা কওয়া শুরু করবি, এটা অবাক হওয়ার কিছু নাই। Don't be surprise বন্ধু, বুঝো না? টেয়া লাগবে এখানে, টেয়া বুঝো তো?
মুই তোর বন্ধু, মুই সিরিয়াস হবো না? মুই একটা হেল্প চাইতে আছি তোর কাছে, মুই একটা বিপদে পড়ে তোর কাছে একটা ব্লেজার চাইছি 2-3 ঘন্টার জন্য, তার জন্য তুই মোর দ্বারা টাকা লইবি?
হ্যাঁ নিয়ম না, তুই আর ব্লেজার পরে অন্য জায়গায় পার্ট দিয়ে আইবি, কি করবি না করবি এটা তো কিচ্ছু জানি না। আর ব্লেজার যদি কোনো ক্ষয়ক্ষতি, এটা জরিমানা তুই কি হেতে আরে দিবি? দিবি না। আগে তুমি টেয়া দাও, তারপর ব্লেজার লই যাও, শেষ। অন্য জায়গা তুলে লেগে টেয়া দিতি না।
আরে টাকা দিতে পারবো না, তুই যেমনি মোরে ব্লেজারটা ভাঁজ করে দেবা, মুই 2-3 ঘন্টা কাজ শেষে তোরে ভাঁজ করে তোরে দিয়ে দেবো, শেষ।
3 ঘন্টা যদি ব্লেজার লস, তাহলে মিনিমাম 1200 সেটা 2000 টাকা। তুই আর বন্ধু তোর 500 টাকা অনার করতেছি, ঠিক আছে? তুই আর 1500 টাকা দিয়ে দিস.
1500 টাকা হইলে তো বেটা মুই একটা নতুন ব্লেজার কিনে পরে চলে যেতে পারি।
ওই তুই তোর ক্লাসে যেটা হেটা, তোর ক্লাসকে বড় করতে পারুম? হ্যাঁ, তুই 1500 টাকা ব্লেজার পরি অভ্যাস, তুই হেটাই পড়, আনে কিলে জিগেতেছিস যা।
এ বেটা 1500 টাকা দিয়ে মুই কি ব্লেজার পরে মোর ওই পার্সোনাল কাজে যে তুই খালি দেখে লইস বেটা, তোর ওই ওডিসি মার্কা ব্লেজার মোর লাগবো না। সব।
আরে যা যা যা, কি কিনবে এটা ধারণা আছে বুঝেছ? লোকাল জিনিস হলে কুল হাসা।
হয়েছে কি kabila, আমি একটা কথা তোমারে কর্ণের লিগা খালি তরপাইতাছি যে কোন সময় কাবিলারে পামু আর কাবিলারে কমু।
এটা তো আমি বুঝতেছি, সকাল ধরে যে আবার আপনার ফোন দিচ্ছেন কি কাকা কি নতুন করে কোনো মায়ের লোক বাকি টাকি গেছে নি আবার?
ও হ্যাঁ, বাগুনের দিন শেষ তো, এখন আমার বাগুনের দিন শুরু।
তাইলে মানে
ওই তো মাইনকা চিপাই পড়ে রয়েছে।
কি হয়েছে সাই কাকি, ঘটনা আর খুলি কন কাকি, আর প্রজেক্ট কোন দিকে যেতেছে আমি বুঝতেছি না।
আরে হয়েছে কি, ওই যে তুমগো পাশা ভাই আছে না, ওই যে হাবুর যে দুদুর পোলা, মানে হাবুর চাচার পোলাটা দাদু, ওই যে হে ওরকম করেছে, ওই পাশায় তো আমার প্রেমে পড়ছে।
হ্যাঁ চিনছি চিনছি, হ্যাঁ
আমারে রাইতের 1টায় 2টায় ফোন দেয় বুঝছো, ফোন দিয়া কয় যে আমার তো ঘুমায় না, আমার খাওয়ানোর রুচি নাইকা, আমার কেমন যেন হাসপাস লাগে, আমার কিচ্ছু ভালো লাগে না, এগুলি নানান কিরিত চিরিত কাহিনী কয় বুঝছো।
কাকি এগুলো আপনি কিয়া কইতেছেন কাকি? এ পাশার লিঙ্গে আপনি কেমনে হইলেন? কোনায় পাশা কোনায় আপনি? আপনাকে সেতু বন্দর কেমনে হইল?
হাবু হাবু একদিন আমার লগে পরিচয় করায় দিছে, আমি বুঝা পারছি ওই দিনই টাস্কি যে খাই গেছে, মানে আমারে দেখলো আর টং করে মনে হয় যে মাথাটা ঘুরে গেল গা, এ ওই এ দেখে আমি বুঝে গেছি গা বুঝছো। আর এটা আমার ছোটবেলার একটা রাশি, যেই পোলাপানে আমারে দেখে প্রেমে পড়া যায় যায় আর কি প্রেমে পড়া।
দালালি শুরু করছে নতুন করে আবু কেন? কাকি আপনি ভুলে পাশার দিকে আগাইয়েন না।
হ্যাঁ
আপনি পাশারে চিনেন? এত কত বড় শিশু সন্ত্রাসী আপনি এত সময় কোনো ধারণা আছে?
শীর্ষ সন্ত্রাসী,
আরে কাকি এত কাশিমপুর থানার ভিতরে জেলের ভিতরে আসছিল বছরের পর বছর, অননা জামিন পাই বাইর হইছে। আমি ঘরে আশ্রয় লইছি, কোন রকম আশ্রয় লইছে, টেয়া হয়েছে কিচ্ছু দেয় না। এতে খুন রাহাজানি হত্যা ছিনতাই রাহাজানি যা কিছু আছে বিজ্ঞান লোক এতে জড়িত, আপনি চিনেন না তারে?
অনেক বড় টেরোরা ছিল, টেরর না
কাকি আমরা আল্লাহ দোয়াই লাগে, আমরা তো তার কাছে থাকি না, এতে কিন্তু যে কোনো সময় আমরা খাই দিতে পারি কাকি।
কি কি করবে পারে
আচ্ছা সরি কাকি, আমি ভুলে কয়ে লেছি, আল্লাহ তুমি মাফ করে দিও, কল্পনার মধ্যে আল্লাহ তুমি এটা আনিও না কাকি। আপনি ভুলি যান কাকি, পাশা নামক কেউ একজন আপনার জীবন আসলে আমরা ভুলি যান।
না, আমি এতক্ষণে বুঝা পারছি। মানে আমার দিকে আর কি হয়েছে, আমাগো এলাকার যত মাস্তানা ছিল, টপ টেরোরা ছিল, সবতে আমার দিকে আকৃষ্ট আছিল, মানে আমার প্রেমে পড়ে যেত। ওই যে আমার না এর লিগে ছোটবেলাতে প্রোটোকল ভাল লাগে বুঝছো, মন্ত্রী মিনিস্টার আছে না, অগো চারপাশে যে গার্ড মার্ড থাকে, প্রোটোকল থাকে, ওই ছোটবেলার থনেই এলাকার মাস্তান পোলারা মনে করে যে আমার স্কুল কলেজে আগাই দিচ্ছে আনছে এরকম বুঝছো।
আরে কাকি আপনার প্রোটোকল লাগলে I kabila আপনার প্রোটোকল দিও। আর পরিচিত কো হোলা আছে দ্রগবা কই এই কালা মোড়া, এতে থাকলে আপনি ত্রিশে মানে কোনো হোলা নাই তো, আপনি জানেন আপনি গর্বের সাথে এত হলে হাঁটতে নারবেন। আর কাকি হেতার যে ফিলিংস হইতেছে সেম ফিলিংস আপনারও কি হেতার প্রতি হইতেছে নি আবার?
আরে দূর কি কও না,
সাইয়েন কাকি সাইয়েন, বুড়া বয়সে কিন্তু এরকম পিছলা খাওয়ান যেত না কাকি, বুঝেন না?
ওই ক্যাঠা বুড়া বয়স আমার, আমার বয়সে এখনো ছেড়ে গো বিয়া হয়, আমার ওই বাচ্চা বয়সে বিয়া হয়েছে দেখা বুঝছো।
আচ্ছা এটা না আপনি মনে করতেছেন কাকি, কারণ আশেপাশে মানুষজন তো এটা চিন্তা করতো না, বুঝেন না?
ওইটাই তো, আমার তো কোনো সমস্যা নেই, আমি প্রেমে টেমে পড়ি না, কিন্তু একবার যদি কোনো ছেঁড়া আমার দিকে ঝুঁকে আর যাইবার পারে না, প্রেমে পড়ে যায়, ওইটা তো একটা সমস্যা। ওর লিগেই তো তোমার ডাকছি।
না এটা তো আমি আপনার এতদিনে আমি আপনার গিয়া দিয়ে বুঝছি কাকি, আপনার মধ্যে কিছু একটা লালা লালের স্বভাব আছে। আচ্ছা কাকি না এটা থাক বাদ দেন, আমি এটা ভুলে কইয়া লিছি।
কি এর স্বভাব আছে?
ফাঁসে কি আপনার ঘরে আইসি নন পর্যন্ত?
আইছিল তো একদিন,
চলিও আইসে ঘরে অলরেডি, আই কিচ্ছে?
আইছিল, দুইটা চকলেট দিচ্ছে, সুইট চকলেটগুলো এরকম সুইট, মানে মনে হয় যেন আমি একটা
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, খাইছেন নি এটা?
একটা খাইছি, অনেক অনুরোধ করছে, রিকোয়েস্ট করছে, একটা খাইছি। প্রথমে নিবা চাই নাইকা, একটা গুড ফিলিং আইছে।
খাওয়ার পরে কি হইছে তারপর?
তারপরে মনে করে যে চকলেটটা যখন কামড় দিলাম না, মনে করলো যে আমি বাচ্চা হয়ে গেলাম গা, ছোট একটা বাচ্চা কিশোরী বেলা, কেমন ওই যে অ্যাডভার্টাইজে যেমন দেখায় ওই ওরকম হয়ে গেলাম গা।
মাথাটা তো ঘুরেছি নি আপনার একবারও। আপনার আল্লাহ দোয়াই লাগে চকলেট দুগা দিছে না, উগা খাই গুড ফিলিং হয়েছে, আর উগা বলে ধরিয়েন। এটা স্মৃতির মার স্মৃতিকে হালাইবেন কাকি, স্মৃতিকে রাখার দরকার নেই।
আরেকটা স্মৃতি হিসাবে রাইখে দিচ্ছে।
ওই স্মৃতিটা খেলে আপনার আজীবন ছবি ওই টাঙ্গাই থাকবেন, আপনার আজীবন আমার কাছে স্মৃতি হয়ে যাবেন কাকি। আপনার তারা চিনেন? হ্যাঁ, এই চকলেটে যদি খাইতেন আপনি দেখা যেত আপনার মাথা ঘুরে পড়ে যেতেন, হাতে যে কোনো সময় যে কোনো কাণ্ড ঘটানো হইতো, হেতে কিনতেন। হ্যাঁ, আপনার এত বড় বড় তিন মাই আপনার মান সম্মান থাকতো কাকি?
আরে না, তারে দেখলে না, হ্যাঁ দেখলে সোজা সরল মানুষ মনে হয়, অত খারাপ মানুষ মনে হয় না।
এই বেগুন শিশু সন্ত্রাসী ডন গুন্ডা মাফিয়া যেগুন আছে, বেগুনে দেখলাম আপনার ভদ্রই মনে হইব।
আচ্ছা
হেতার ভিতরে তো কত বড় খারাপ আপনারা হেতারে চিনেন
আচ্ছা বুঝা পাচ্ছি, হ্যাঁ তো প্রেমে পড়ছে, আমি তো প্রেমে পড়ি নাই। সমস্যা হইলো হ্যার হ্যার এখন বিরহ শুরু হয়ে যাবো গা। এলিকা তুমি একটু বুঝায় কইও যে প্রেমে টেমে পড়বার না, আর আমারে যেন ফোন টোন না দেয়।
কাকি? আমি কিন্তু আপনার চোখে মুখে কিন্তু অন্য কথা দেখতেছি কাকি,
কি দেখতেছো আমার চোখে?
যে কোনো সময় কিন্তু আপনি স্লিপ কাটতেন হারান, আমি কিন্তু এটা বুঝতেছি। সাইয়েন কাকি?
দুষ্ট দুষ্ট আছো তুমি মিয়া, যাও।
না, এটা তো আমি বুঝতেছি, দনজন দনজন দিক দিয়ে বেদিশ হয়ে যায়। তা আপনার নিজের একখানা কন্ট্রোল করে রাখিয়েন, আর পাশে এলে কিন্তু ঘরে ঢুকতে দিই না, যে কোনো সময় মুখ চাবি ধরে কিন্তু যে কোনো ঘটনা ঘটালে তার। আমি আবার বলে দিতেছি কাকি, সাইয়েন, আপনি কিন্তু অন্য তিন মাইয়া আছে ঘরে, বুঝছেন?
আরে তুমি আমারে কি সামলাইবা, বারবার কইতাছি তারে গিয়া সামলাও বেচারারে।
হেতার তো আমি কি সামলানো, এটা তো আমি সামলাইতেছি।
কোন সময় দেখা যাবো বিষ খায়া যায়, কোন সময় দেখা যাবো লটকায়া যায়।
এতে লটকানো লোক না, আপনি এত চিনেন না অঞ্জলি। আচ্ছা কাকি, কথা কেন এটা করলেন, এটা দেখছিলেন?
হ হ
আচ্ছা ঠিক আছে, থাকেন আপনারা।
ঠিক আছে, যাও তাহলে, দেখে শুনে রাইখো।
দেখতেছি কেন নিজের দিকে খেয়াল রাখি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।